হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম রান্নাঘরে আপনাদের একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের রেসিপিতে আমি শেয়ার করতেছি, দেখেন, এদিকে আমি নিয়ে নিছি পরিমাণ মতো কিছুটা আলু। আজকে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। তো আলুগুলা ভাজার জন্য আমি প্রথমে সাইজ করে সুন্দর করে খোসাগুলা ছাড়িয়ে কুচি করে নিলাম, দেখেন। আর এদিকে ফ্যানটা বসাই দিছি গরম হওয়ার জন্য। পানিগুলা শুকাই গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এদিকে আমি অল্প একটু লবণ দিয়ে, একটু হলুদের গুঁড়া দিয়ে আলুগুলো একটু মেখে নিব ভালো করে। ফ্রাই প্যানে ভাজার জন্য আলুগুলো একটু প্রথমে আমি ভেজে নিব। যে আলুগুলো একটু হালকা হলুদ মেখে নিলাম, তাড়াতাড়ি যেন লাল হয়ে যায় এই জন্য। ফ্রাই প্যান কিন্তু গরম হতে অনেকটা সময় লাগে। দেখেন, পানিগুলো কিন্তু এখনো শুকাচ্ছে না, কারণ ফ্রাই প্যানগুলো একটু বেশি বড় এই জন্য। যে দেখেন, তো আজকে আমি চুলায় রান্না করতেছি, গ্যাসের চুলায়, কারণ বৃষ্টির কারণে এখন সবারই একটু গ্যাসের চুলায় রান্না করতে হয়। তো এখানে আমি আলুগুলো ভাজার জন্য একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, বেশি দিই নাই, একটু করে, আর একটু কম দিতে পারতাম, তাও পড়ে গেছে আর কি, সমস্যা নাই। এরপরে মাংসগুলো একটু ভেজে নিব এই জন্য। মনে হয় তেলগুলো গরম হয়ে গেছে, তো আমি আলুগুলো একটু দিয়ে দিচ্ছি তুলে তুলে। এই যে পানি নেই কোনো, একদম শুকনা শুকনা আলুগুলো একটু দিয়ে দিচ্ছি। আজকে অনেক দিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে, আবারও রান্নার ভিডিও। কিন্তু এখন একটু অসুস্থ, তাই ব্লগ তৈরি করতে পারতেছি না। তো এগুলো একটু এভাবে ভেজে নিব। যে এগুলা কিন্তু ভেজে তুলে নিব, এরপর মাংসগুলো যেন ভেজে নিতে পারি এই জন্য। তো এগুলো আমি এদিকে লাল হতে হতে ততক্ষণ আমি মাংসগুলো একটু হলুদ মেখে নিই ফ্রাই করার জন্য প্রথমে। এদিকে কিন্তু আমি নিয়ে নিচ্ছি যা যা প্রয়োজন মশলাপাতির কৌটোগুলো নিয়ে আসছি। আর এদিকে দেখেন, আমি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লং এগুলো সব নিয়ে নিছি পরিমাণ মতো। তো এদিকে আমি মাংসগুলা নিলাম, এই যে। তো এখানে আমি প্রথমে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরে গুঁড়ো, আর একটু এতটুকু এতটুকু দিয়ে মেখে নিব আগে। তো এখন নিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এগুলা দিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি ফ্রাই করার জন্য। প্রথমে এভাবে ফ্রাই করলেই কিন্তু মাংসগুলা খাবে, কারণ নাহলে ব্রয়লার মুরগির মাংসগুলো আপনাদের ভাইয়া খায় না, এই জন্য যেগুলো আর কি সাদা মুরগি। তো সাদা মুরগির মাংসগুলো যদি এভাবে ভেজে না নিই, তাহলে আপনাদের ভাইয়া খাইতে ইচ্ছে করে না। তো এভাবে ভেজে নিলে একটু বেশি পছন্দ করে, তাই আজকে আলুগুলা শুদ্ধ ভেজে নিচ্ছি। এই যে আলুগুলা কিন্তু আমি এদিকে লাল করে নিচ্ছি, দেখেন তেল একটু বেশি পড়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি লাল হচ্ছে না আলুগুলা। এই যে ভিউয়ার্স, দেখতেছেন, আমি আলুগুলা কিন্তু তুলে নিব এভাবে। তেলগুলা সারিয়ে আলুগুলা তুলে নিচ্ছি এভাবে। এই যে আলুগুলা তুলে নিলাম, এখন মাংসগুলা দিয়ে দিচ্ছি। তো এখন আবার মাংসগুলো লাল করে নিব একটু। আর এদিকে আলুগুলা তুলে নিলাম, বেশি লাল করি না, কারণ আলুগুলা ভাজা এটা ঘ্রাণ হয়ে যাবে, এই জন্য একটু একটু করলাম। এদিকে আমি কুটো থেকে সব কিছু পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এরকম আমি 2 চামচ করে নিব ধনিয়ার গুঁড়া। যে এভাবে 1 চামচ হয়ে হাফ চামচ দিলাম হলুদের গুঁড়া, এখন দিচ্ছি জিরে গুঁড়া, যে 1 চামচ করে দিলাম মুরগির মাংসের মশলা, আর একটু দিলাম হাফ করে। এটুকু আজকে নিয়ে নিলাম পরিমাণ মতো। কিন্তু দেখেন সব কিছু এখানে বাকি আছে শুধু লাল মরিচের গুঁড়া। এখন লাল মরিচের গুঁড়াগুলো নিয়ে নিব। এই যে এখন দেখব মাংসগুলো লাল হয়েছে কিনা।
যে দেখেন, মাংসের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর আসছে। এখন এগুলো এখান থেকে তুলে নিব কিন্তু আমি। পানিগুলো শুকাচ্ছে না, এই জন্য একটু ভালো করে শুকিয়ে নিব আর কি। তারপর এখান থেকে তুলে নিব। যে এখন আমি মাংসগুলো ঢেলে নিব। এখানে ফ্রাই প্যানটা আবার বসাই দিলাম। এই মাংসগুলো কিন্তু ঢেলে নিলাম। যেদিকে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব, মাংসগুলো রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হইতে হইতে আমি মশলাগুলো এদিকে মেরে নিচ্ছি, পানি দিয়ে মিক্স করে নিব, সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। তেলগুলো গরম হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে আদা, রসুন, পেঁয়াজ নিয়ে রাখা সব ধরনের মশলাগুলো। যেগুলো একটু মিক্স করে নিচ্ছি। এগুলো একটু ভালো করে কষিয়ে নিব, একদম কালারটা বাদামি কালার করে নিয়ে নিব। এখানে লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মাংসের মশলা আর কাঁচামরিচ বাটা সব কিছু দিয়ে মিক্স করে নিচ্ছি কিন্তু আমি মশলাগুলা। আর ওদিকে পেঁয়াজ, রসুন, আদা ওগুলো একটু কষিয়ে নিচ্ছি। কিন্তু ভালো করে সবগুলা কষিয়ে নিচ্ছি। আর এদিকে এগুলা ঢেলে দিচ্ছি। এদিকে এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। পেঁয়াজ, রসুন, আদার সাথে মশলাগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি এখন। এই যে দেখেন, এভাবে ভালো করে কষিয়ে নিব এগুলা। তেলগুলা যতক্ষণ ছেড়ে দেবে না ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। যে ভিউয়ার্স, এখন দেখতেছি মশলাগুলো কষানো হয়ে গেছে। তো এগুলো একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর কালার আসছে, দেখেন। আপনারা বলেন এটা কি রান্না? তো আজকে আপনাদের মন মতো একটা রান্না দেওয়ার চেষ্টা করতেছি। তার এদিকে ভেজে রাখা মাংসগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। মশলার সাথে মাংসগুলো একটু মিক্স করে নিচ্ছি।
এখানে দুইটা মুরগির পা আছে, কিন্তু আমি একটু মুরগির পা বেশি পছন্দ করি। আপনারা তো সবাই জানেন আমার ইউটিউব মুরগির পা খাওয়াটা তো সবাই জানেন। আর এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু এভাবে ঢুকাই দিব মশলার সাথে, যেন মশলাগুলো আলুর মধ্যে ঢুকে যায়। ফ্রাই প্যানটা একটু ছোটো হয়ে গেল আর কি, সমস্যা নাই। এই যে এভাবে আমি ভালো করে এগুলো একটু কষিয়ে রান্না করে নিব। তো আপনাদের অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না কিন্তু সবাই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কেউ নতুন রেসিপি অথবা ব্লগ দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন অবশ্যই। তো সবাই আমার ফেসবুক আইডিতে গিয়ে নক দিতে পারেন, Arfan Bokeya blog. এটা কিন্তু আমার ফেসবুক আইডি, পেজ না, এটা আইডি কিন্তু। সবাই আমার ফেসবুক আইডিতে জয়েন করতে পারেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।